ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বী নাবধিতবস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তি। আগে আমরা শুনেছি যমরাজ যখন বুঝলেন যে নচিকেতা খুব দৃঢ়চেতা, পরম বৈরাগ্যবান এবং নির্ভীক, অতএব একমাত্র নচিকেতাই এই ব্রহ্মবিদ্যার অধিকারী, তখন তিনি ব্রহ্মবিদ্যার উপদেশ দেওয়া, শোনা যাচ্ছে?
শুনতে পাচ্ছি।
শোনা যাচ্ছে।
উপদেশ আরম্ভ করার আগে তার মহিমা সম্বন্ধে বলছেন। কি বললেন? প্রথমে শ্রেয় এবং প্রেয়। শ্রেয় বলতে কি বোঝায় আর প্রেয় বলতেই বা কি বোঝায়? শ্রেয় হচ্ছে কল্যাণকামী সাধনায় যুক্ত হওয়া, আর প্রেয় হচ্ছে সংসারের নানা রকম আমাদের ইহলোক স্বর্গলোকে যা সমস্ত সুখ সামগ্রী আছে সেসব ভোগ করবার জিনিসকে লাভ করা। কিন্তু তাতে দেখা গেল এইসব বর্ণনা বিভিন্নভাবে বলে বোঝাতে চাইলেন যে শ্রেয় যদি গ্রহণ করো তাহলে তুমি এই পথ অবলম্বন করবে, আর যদি প্রেয় গ্রহণ করো তাহলে উল্টো পথ অবলম্বন করবে। আবার তিনি বলছেন শ্রেয় এবং প্রেয় যারা বুদ্ধিমান অর্থাৎ ধীর বুদ্ধি, তারা কি করে না, তারা বুদ্ধি বিবেচনা করে শ্রেয়টাকে গ্রহণ করে। আর যারা মন্দ বুদ্ধি, অর্থাৎ এখানে মন্দ বুদ্ধি বলতে যাদের বুদ্ধি কম, তারা কি করে না সুখ ভোগের দিকে লালায়িত হয়ে সে প্রেয়টাকে গ্রহণ করে। তাহলে শ্রেয়কে সে যে শ্রেয় গ্রহণ করে সে প্রেয়কে উপেক্ষা করে শ্রেয়কে বরণ করে, আর যে প্রেয়কে গ্রহণ করে সে শ্রেয়কে উপেক্ষা করে প্রেয়কে গ্রহণ করে। এইভাবে দুটো বিষয় কোনটা কোন পথ অবলম্বন করলে কোন পথে যাওয়া যাবে সেটা যমরাজ নচিকেতাকে বোঝাতে লাগলেন। পরমাত্মা লাভের সাধনস্বরূপ শ্রেয়ের প্রশংসা করে যমরাজ এবার মানুষের থেকে নচিকেতার বিশেষত্বকে দেখিয়ে তার বৈরাগ্যের প্রশংসা করলেন। দেখলেন যে নচিকেতাকে বিভিন্নভাবে বোঝাচ্ছি, তা সত্ত্বেও নচিকেতা কিন্তু সেই শ্রেয়র দিকে অর্থাৎ পরমাত্মা লাভের দিকেই সে পথ গ্রহণ করেছে। এবারে হচ্ছে তার শ্লোকটা, সতং প্রিয়ান প্রিয় রূপাংশ্চ কামান অভিধায়ন নচিকেত হত সাক্ষী নৈতাং শৃঙ্খান বিত্তময়ীম ব্যাপ্ত যশাং মজ্জন্তি বহব মনুষ্যাঃ। এখানে সতাং মানে তুমি, অর্থাৎ নচিকেতা, হে নচিকেতা, তুমি মনুষ্যকুলে জন্মগ্রহণ করেও প্রিয়ান প্রিয় বস্তু, প্রিয় রূপান সুন্দর সুন্দর সব জিনিস, কামান ইহলোক এবং পরলোকে যে সমস্ত কামনার বস্তু তুমি কি করেছো, অভিধান সম্যক রূপে বুঝেছো, এগুলো তুমি সব জ্ঞান লাভ করেছো। এই প্রিয় বস্তু লাভ করলে কি হয়, সুন্দর সুন্দর জিনিস গ্রহণ করলে কি হয়, এগুলো তুমি কিন্তু সম্যক রূপে জ্ঞান লাভ করেছো। করে কি করলে, হত সাক্ষী, অর্থাৎ তুমি এগুলোকে ছেড়ে দিয়েছো, করেছো। এতাম বিত্তময়ীম শৃঙ্খাম, এই সমস্ত ধন সম্পত্তি বা বিত্ত কি করে না, তুমি এই সমস্ত সুখের শৃঙ্খাম মানে বেড়িকে কি করেছো না, ন অবাপ্ত, তুমি গ্রহণ করনি মানে ত্যাগ করেছো। যশাম যাতে বহব মনুষ্যা অনেক মানুষ মজ্জান্তি এই সমস্ত সুখভোগে ডুবে থাকে। তাহলে এখানে বলছে যে হে নচিকেতা, তুমি কিন্তু মনুষ্যকুলে জন্মগ্রহণ করেও প্রিয়ান কাম প্রিয়ারূপান কামান এই সমস্তগুলোকে বুঝেও কিন্তু তুমি ত্যাগ করেছো। আর যারা যে সমস্ত মানুষরা এর মূল অন্যান্য মানুষরা কি করেছে না, বহু মানুষরা কি করেছে না, এই সমস্ত এই কাম প্রিয় রূপ নানা রকম লোভনীয় জিনিসে মজে গেছে বা জড়িয়ে পড়েছে। যমরাজ বললেন, হে নচিকেতা, তোমাকে আমি ভালো করে পরীক্ষা করে দেখে নিয়েছি, তুমি অত্যন্ত বুদ্ধিমান, প্রতিভাবান সম্পন্ন, বিবেকী তথা বৈরাগ্যবান। কারণ নিজেকে অত্যন্ত চতুর, বিবেকী আর তার্কিক ভাবা লোকেরাও যে সমস্ত চমকদার সামগ্রীমোহ জালে জড়িয়ে পড়ে সেসবকে তুমি তুচ্ছ জ্ঞান করেছো। তার মানে এখানে আবার সেই এক কথাই বলছে যে যারা লোভী মানুষ বা মন্দবুদ্ধি, তারা কি করে না, এই সমস্ত ইহলোক স্বর্গলোকে নানা রকম সুখ সামগ্রীতে তারা গা ভাসিয়ে দেয়, সেই সবেতে তারা জড়িয়ে পড়ে, সেগুলো নেবার জন্য আরো চাই আরো চাই করে তারা সেই লোভ তাদের বেড়ে যায়। কিন্তু তোমার তুমি সব বিচার বিবেচনা করে এই সবকে তুমি ত্যাগ করেছো। আমি অত্যন্ত প্রলোভনজনক ভাষায় তোমাকে বারবার পুত্র, পৌত্র, হাতি, ঘোড়া, গাভী, ধনরত্ন, সাম্রাজ্য প্রভৃতি নানা বিষয় ভোগের তোমাকে প্রলোভন দেখেছি, কিন্তু তুমি এসব স্বর্গের অতুলনীয় সুন্দরীদের অপ্সরাদের চিরদিন ভোগ করবারও লোভ দেখিয়েছি, কিন্তু তুমি অতি সহজে সেই সবকে উপেক্ষা করেছো। অতএব তুমি অবশ্যই পরমাত্মা তত্ত্ব কথা শোনার সর্বশ্রেষ্ঠ আগ্রহী। অতএব তুমি এই যে সমস্ত লোভনীয় জিনিসগুলো ত্যাগ করেছো, অতএব তুমি মহান এবং বুদ্ধিমান মানুষ, অতএব তুমি আত্মতত্ত্ব জ্ঞান লাভ করবার উপযোগী। অতএব আমি তোমাকে এই আত্মতত্ত্ব সম্বন্ধে তোমাকে জ্ঞান দেব এবং বোঝাবো। এটি হচ্ছে মর্মার্থ। নমস্কার।
আমার গলাটা খুব ধরে গেছে, আমি বলতে পারছি না। হ্যাঁ।